নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। পূজাস ব্লগের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। দিনটা ছিল সোমবার আর এখন বাজে প্রায় পৌনে ছটা মতো বিকেল। তো এখন একটু ছাদে চলে এসেছি আর আজকে ব্লগটা বিকেল থেকেই শুরু করলাম, কারণ দিনের বেলা তো প্রচুর গরম, ডুয়ার্সেও এতটাই যে গরম পড়েছে মানুষজন তো ভাবতেই পারছে না। তো প্রচুর গরম, তাই জন্য আর সারাদিন ভিডিও শ্যুট করে ওঠা হয়নি, এই বিকেল থেকেই একটু শ্যুট করতে পেরেছি আর কি। আর বিকেল থেকে যেহেতু ব্লগটা শুরু করছি, Sunset টা তো দিতেই লাগে, ওটা বাধ্যতামূলক, এত সুন্দর দেখতে লাগে। অন্যদিন ব্যালকনি থেকেই উপভোগ করি, বাট আজকে আর পারলাম না, এতটা গরম ঘরের মধ্যে থাকাই যাচ্ছিল না। আর এই গরমের জন্য একটা জিনিস বানিয়ে নেব, চলুন তাড়াতাড়ি নিচে এসে বানিয়ে নিয়ে শুরু করে দিয়েছি এখন Lassi. তো আজকে বানাবো একটু gondhoraj lassi, তার জন্য বিট লবণ, পেস্তা বাদাম, কাজু বাদাম, একটু কিশমিশ, গন্ধরাজ লেবু তো মাস্ট, আর চিনি, দই নিয়ে নিয়েছি, এটা অবশ্যই করে টক দই নিতে হবে, আর মিক্সির জারটা তো লাগছেই। চলুন এক এক করে এগুলোকে সব কুচিয়ে নিতে লাগবে একদম মিহি মিহি করে, যাতে হালকা হালকা মুখের মধ্যে পড়ে Lassi টা খাওয়ার সময়। আর আমন্ড বাদামটা তো নিতে আমি একদমই ভুলে গেছিলাম, তাই জন্য লাস্টে এটাও নিয়ে নিলাম। আর এই গ্রেট করা একদমই হয়ে গেছে, একদম মিহি মিহি করেই ভালো করে কুচিয়ে নিয়েছি। প্রথমে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম পিঙ্ক সল্ট, তার উপরে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা পরিমাণ মতোই চিনি দেবেন, যদি একটু টক টক খেতে মন চায় চিনির পরিমাণটা একটু কমিয়েই দিতে পারেন। আর দিয়ে দেবেন টক দই, বেশ অনেকটা পরিমাণে দিতে হবে। আমারটা একটু পাতলা হয়ে গেছিল, অ্যাকচুয়ালি পাতলাটাই একটু খেতে চেয়েছিলাম, খুব গাঢ় ঘনটা খেতে চাইছিলাম না, কারণ একটু পরে তো ডিনারও করে নিতে হবে, তাই জন্য আর কি। আর এই দেখতেই পেলেন গন্ধরাজ লেবুর খোসাটা গ্রেটারের মাধ্যমে একটু গ্রেট করে দিয়ে দিয়েছি। তারপরে লেবুর রসটাও একটু চিপে চিপে দিয়ে দিলাম, খুব একটা লেবুর মধ্যে রস ছিল না আর কি, এই জন্য একটু বেশি রাগ হয়ে যাচ্ছিল। তার উপর দিয়ে দিচ্ছি একটু কাজু কুচি, একটু আমন্ড কুচি আর একটু পেস্তা কুচিও দিয়ে দেব, যাতে এর মধ্যেও বেশ ভালোভাবে গন্ধটা ঢুকতে পারে আর কি। এবারে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পরিমাণ ঠান্ডা জল। ফ্রিজের এই ঠান্ডা জলটা দিয়ে Lassi বানালে এত দারুণ টেস্টি লাগে, আর খেতেও একদম মনটা শান্তি শান্তি হয়ে যায়, তো তাই জন্য আর কি। চলুন এবারে একটু ব্লেন্ড করে নেওয়া যাক এটাকে। তারপরে তো একদমই এই যে রেডি হয়ে গেছে, একটু পাতলা পাতলাই হয়েছে, বাট খেতে কিন্তু অপূর্ব লেগেছিল, জাস্ট অসাম যাকে বলা চলে। চলুন সার্ভ করে নেওয়া যাক। এটাকেও তো একটু গার্নিশিং করতে লাগবে। ওই যে কাজু পেস্তাটা দিয়েছিলাম না, তাই জন্য Lassi র মধ্যে মধ্যে মাঝে মাঝে কালো কালো কিছু দেখতে পাচ্ছেন না, এই জন্যই আর কি। এবারে চলুন ওপরের গার্নিশিংটা করে নেওয়া যাক। বেশ কিছুটা কাজু দিয়ে দেবো প্রথমে দুটোতেই। শুভা বলেছে ওরটাতে এই ড্রাই ফ্রুটসগুলো একটু কম কমই দিতে, ও শুধু শুধুই Lassi টা খেতে চাইছিল আর কি।
তো তাই জন্য আমি ভাবলাম আমারটাই একটু বেশি করে দিয়ে দিই। এবারে দিয়ে দিলাম পেস্তা বাদামের কুচি। পেস্তাটা দিলে যে কোনো জিনিসের স্বাদটাই বদল হয়ে যায়, এত দারুণ টেস্ট, ওর নিজেই এত টেস্টি, সব কিছুর স্বাদ এতটাই টেস্টি বনে দেয় তা বলার কথা নয়। তো দেওয়া হয়ে গেল। এবারে আমন্ড কুচি দিয়ে দেবো আর কি। আমন্ডগুলো এরকম পাতলা পাতলা কোচালে বেশ ভালো লাগে, মুখের মধ্যে হালকাভাবে পড়ে আর কি দারুণভাবে মেল্ট হয়ে যায়। তো চলুন এবারে কিশমিশটা দিয়ে দেব। কিশমিশটা যেহেতু একটু ভারী, ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু হালকা হাতে দিতে হবে আর কি। আর এটাতে তো ডুবেই গেল, ওকে আমি আর সামলাতে পারলাম না। আর উপর থেকে ছড়িয়ে দিতে হবে হালকা করে বিট লবণ, মানে পিঙ্ক সল্ট দিয়ে দিলে একদম অসামভাবে আমাদের Lassi রেডি হয়ে গেল। পুরো ঘেমে গেছি। তো চলুন একটু Lassi খেয়ে নেওয়া যাক। লস্যিটা খেয়ে বলা যাক কেমন হয়েছে। তো দারুণ টেস্টি হয়েছিল, আমার এক্সপ্রেশন দেখেই তো বুঝতে পেরেছেন, চটপটাটাই হয়েছিল। আর শুভার জন্য তো একটু রাখা আছে, ও একটু কাজে ব্যস্ত আছে তাই জন্য আর কি আমি এটাকে এনজয় করে নিই, আর ওরটা লাস্টে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বাড়িতে এটা অবশ্যই করে ট্রাই করবেন, আর কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে আর আপনার পরিবারেরও দারুণ সুন্দর লাগবে, কারণ এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস Lassi হলে মন প্রাণ সব জুড়িয়ে যাবে। সো বাই, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করে দেবেন।